নমস্কার বন্ধুরা, Preethasfunandblog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো
আগে একটা video শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আমার শ্বশুরের পুরোনো বাড়ির video, আর এখন হচ্ছে আমরা সেখানে যাচ্ছি। তো যাওয়ার ভিডিওটা তো শেয়ার করা হয়নি, তো তোমাদের সঙ্গে সেই ভিডিওটাই এখন শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
তো এই দেখো, আমাদের এখানে ইন্টার আইল্যান্ডে যখনই যেতে হয়, পোর্ট ব্লেয়ার থেকে ইন্টার আইল্যান্ডে যাওয়ার জন্য এরকমভাবেই যাওয়া লাগে। তো বাসে বাসে কিংবা গাড়ি বলো, পার্সোনাল গাড়ি যাতেই বলো, এরকমভাবেই বোট পার হয়ে তারপরে ইন্টার আইল্যান্ডে যাওয়া লাগে। তো ইন্টার এখানে যাওয়ার আগে তো তোমাদের একটা কনভে আছে, সেই কনভেটা পার হতে হবে। তারপরে এই জেটি, জেটিতে এই দেখো বোট এরকম করে বোটে পার করে, গাড়ি ঘোড়া, গাড়ি বাস যাই থাকে সেগুলো এই বোটে করেই পার করে। তো এই দেখো এখন একটা বোট এসেছে। তো এতে এটা হচ্ছে পোর্ট ব্লেয়ারে যাচ্ছে ইন্টার আইল্যান্ড থেকে। তো এই গাড়ি বাসগুলো এখন নামাবে, তারপরে যেই লাইন দেওয়াগুলো আমাদের এখানের যারা পোর্ট ব্লেয়ার থেকে যারা ইন্টার আইল্যান্ডে যাবে তাদের জন্য, তারা আর কি এই গাড়ি বোটে বাস কিংবা গাড়ি সব উঠাবে। তো তোমরা দেখতে থাকো কিরকম ভাবে বা ওঠানো নামানো করে। তোমাদের এরকম জার্নি কার ভালো লাগে সেটা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে সেটা জেনে আমারও ভালো লাগবে যে না আমাদের আন্দামানকে তোমরাও পছন্দ করছো।
আর এই দেখো বন্ধুরা, এই যে যে ব্রিজটা দেখছো, এই ব্রিজটা এখনো হতে রেডি হতে তোমার তিন চার বছরের মতো লাগবে হয়তো, আমি ঠিক জানি না কত বছর লাগবে, তবে সেরকমই টাইম লাগবে। তো ওই ব্রিজটা যখন হয়ে যাবে তো তখন আমাদের আর এরকম কষ্ট করে ইন্টার আইল্যান্ডে যাওয়া আসা করতে হবে না। তো এই যে যে কত কষ্ট গাড়ি উঠানো নামানো, কখনো কখনো কি হয় কারুর গাড়িতে এরকম উঠানো নামানোর সময় গাড়িতে ডেন্ট হয়ে যায় কিংবা তোমার অনেক রকমের অনেক অসুবিধা হয়, তো এই প্রবলেমটা আর হবে না। তো এই যে এখন দেখো যে আমাদের গাড়িটা নামাচ্ছে, তো ভালোভাবেই নামিয়ে নিল দেখলাম, তো হাজবেন্ড নামাচ্ছে। তো চলো যাওয়া যাক।
এই যে আমরা চলে আসছি আর একটা ব্রিজে। এই ব্রিজটাও নতুনই বানানো হয়েছে, দু তিন বছর হলো বানান বানানো হয়ে। তো আগে এই ব্রিজটা ছিল না। তো এই ব্রিজটার উপর দিয়ে যেতে না আমার মেয়ে অনেক ভালো লাগে। ওর বাবাকে বলছিল যে থামাও থামাও, এখানে একটু দাঁড়াও, আমি একটু নামবো। তো এখানে একটু গাড়িটা থামিয়েছিল হাজবেন্ড, গাড়িটা থামিয়ে তারপরে এই দেখো, আগে দেখতে পাচ্ছ তোমরা কিনা জানি না, ওইখানটা একটা আর একটা জেঠি আছে। তো এখানে এই যে গাড়িটা থামিয়েছে, গাড়ি থামিয়ে দেখো মেয়ে নেমেছে, নেমে ও তো অনেক খুশি হয়ে গেছে। আর আমরা যখন যাচ্ছিলাম না, যেতে যেতে বিকেল হয়ে গেছিল, তো অনেক সুন্দর দেখাচ্ছিল সিনারিটা।
আমার নিজে করতে করতে তো ভয় করে।
তো ওই যে ওই দেখো ওই জেঠিটা, আগে ওখানে বোট যেত, তো এই ব্রিজটা হওয়ার পরে এখন আর এখানে এখান দিয়েই যায়, তো জেঠিটা প্রায় বন্ধই বলতে পারো। তো এখানে আমরা কিছুক্ষণ একটু ছিলাম, একটু ফটো শটো শুট টুট করা হয়েছে, তারপরে ব্যাস আবার এখান থেকে বেরিয়ে পড়েছি।
দাদা দাদা দাদা।
তো তোমরা দেখতে থাকো এই ব্রিজের কিরকম তোমাদের লাগছে, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তারপরে এই যে এখন এখান থেকে আমরা বেরিয়ে গেছি। তো ব্রিজের সামনেটা না, যখন এন্ট্রেন্স আর এক্সিট যেটা থাকে অনেক সুন্দর থাকে। অ্যাকচুয়ালি না আমাদের এরকম রাত হতো না, কারণ আমরা একটু খাওয়া দাওয়া করেছি, দুপুরে লাঞ্চ করেছি, যার জন্য একটু টাইমটা বেশি লেগে গেছে। তারপরে এখান থেকে বেরিয়েছি, বেরিয়ে রঙ্গতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাতটা বেজে গেছে। তারপরে ওইখানে দাঁড়িয়ে একটু কিছু ডিনারের জন্য হাজবেন্ড নিল। তারপরে ওইখান থেকে আমরা বেরিয়ে গেছি, ঘরে পৌঁছাতে পৌঁছাতে প্রায় নটা বেজে গেছে। তো বন্ধুরা আজকের মতন video টা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন video তে। তো প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, একটা রিকোয়েস্ট তোমাদের কাছে।